বসীকরণ বসীকরণ বশীকরণ তিন বশীকরণ বসীকরণ দিয়ে লক্ষ্য করেন এটা খারাপ কাজের জন্য বসীকরণ কুফুরি লকসা অনেক ছেলে আছে অন্য মেয়ের প্রতি আসক্ত ভাবি হোক কিংবা মামি হোক খালা তো হোক নোক মামাতো বই হোক পাশের বাড়ি শেফালি ভাবি হোক যেই হোক না কেন তার প্রতি আপনার নূপনা লসা আপনি তো তার সাথে পরকিয়ে সম্পর্ক করবেন কিন্তু আপনি মুখ ফুড়ে তারা কোনো কিছু বলতে পারতেন না আপনার এই অন্তরে না আপনি এক যাচ্ছেন দুই পাও পিছিয়ে যাচ্ছেন বলার জন্য কাছে গেছে কিন্তু তার এই মুখটা ফুটে বলতে পারতেন না তার কোনো কিছু বলার লাগবে না তিন করেন স্ক্রিনে দিয়ে লক্ষ্য করেন যে লকসাটা দেখতেছেন এটা হলো না দেয় করার জন্য কুফুরি লকশা এই লকসার আপনি কিভাবে তার সাথে মিলন করবেন তার সাথে সম্পর্ক করবেন তারে আপনার বিছানায় নিয়ে আসবেন সেই কাদের কারণগুলো আমি আপনাদেরকে পার্ট বাই পার্ট বাই বুঝিয়ে দিব ওই কারণ অনুযায়ী আপনারা সঠিকভাবে সুন্দরভাবে কাজ করবেন শনিবারের দিন শরীরটা পাকর অবস্থায় শনিবারের দিন শরীরটা পাকর অবস্থায় একটা বুর্জ পাতার উপর সেই লক্ষ্যটা আপনি অঙ্কন করবেন করার পরে আপনার নাম দিবেন যার প্রতি আপনার রূপ নালসা আকর্ষণ চোখের ঘুম হারাম হয়ে গেছে বেলা তার স্বপ্ন দেখেন যে সেই বিছানায় শুয়ে হয়েছে আমার পাশে কিন্তু সদর পাই দেন যে সে কাছে নাই তার কাছে আনার জন্য তিন মিটে বসে করেন বুকের কাপড় ফালাই থুয়ে আপনার কাছে লাভাই লাভাই আসবো কিন্তু কাজগুলা সুন্দরভাবে সঠিকভাবে করবেন কোনো ভুল টুটি কাজ করবেন না আপনার কাছে আসার জন্য আপনার সাথে মিলন করার জন্য বুকের কাপড় ফালাই থুয়ে আপনার গুলো নাশ হয়ে পড়ে আমি তান্ত্রিক চান সদাগর ক্ষুদার কথম করে বললাম কিন্তু কাজগুলা সুন্দরভাবে সঠিকভাবে করবেন আপনাকে দেওয়ার জন্য পাগল থাকবো আপনি করার জন্য পাগল থাকবেন সে মেয়ে আপনাকে দেওয়ার জন্য পাগল থাকবো কিন্তু কাজগুলা সঠিকভাবে করবেন যদি তার সাথে আপনি মিলামেশা করতে চান স্ক্রিনে দিয়ে লক্ষ্য করেন যে লকস্যটা দেখতে থাকে সঠিকভাবে সুন্দরভাবে কাজ করবেন বন্ধু করে গুলি মিশেবে কিন্তু আপনার কাজ মিশাব না সঠিকভাবে কাজ করতে পারেন জীবনে তন্ত্র মন্ত্র বহু বসীকরণ বহু দেখছেন আমি যে তান্ত্রিক চাঞ্চতা যে নকশাটা দিতেছি এতটা পাওয়ারফুল সে আমার দাদার কিতাব থেকে দেওয়া বিদ্যাটা কিন্তু আমার দাদাই করছে তার দাদার কাছ থেকে তার দাদাই করছে আমি আমার দাদার কাছ থেকে বিদ্যাটা শিখছি এই আমলগুলা দিতেছি সুন্দরভাবে সঠিকভাবে এই কাজগুলো নিজের চেষ্টা করবেন যদি তার সাথে আপনি মনের চাহিদা মিটাইতে চান কাজটা সঠিকভাবে করবেন কোনো বলটুটি কাজ করবেন না এটাই আপনাদের কাছে অনুরোধ আর আমার ভিডিওটা যারা দেখবেন সকলেই সাবস্ক্রাইব কমেন্ট করবেন আমার জন্য দোয়া করবেন নতুন নতুন প্রতিদিন নতুন নতুন নিত্য নিত্য ভিডিও দেব ওই ভিডিওর দ্বারা আপনারা কাজ করবেন আল্লাহ রহমত আপনাদের কোনো টাকা পয়সা লাগবে না কোনো খরচ লাগবে না কাজগুলো আপনারা নিজে করতে পারবেন সকলকে আপনাদেরকে ধন্যবাদ সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আমার জন্য দোয়া করবেন আসসালামু আলাইকুম